আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটু টুকটাক সারাদিনের ভিডিও শেয়ার করব। কোথায় গিয়েছিলাম, কি কি রান্না করলাম, সব মিলিয়ে থাকছে একটা সুন্দর ভিডিও। সিম্পল খাবারে কতটা তৃপ্তি নিয়ে খাওয়া যায় সেটাও আজকে থাকছে ভিডিওতে। চলুন তাহলে হোপ মার্কেটে চলে যাই। তো সেদিন গিয়েছিলাম হোপ মার্কেটে টুকটাক জিনিসপত্র কেনার জন্য। সেখানে গেলেই তো অনেক কিছু দেখে ফেলি, আর নিতে যাই একটা, কিনে নিয়ে আসি 10টা। তো এই কুকারিজ আইটেমগুলো কিন্তু খুব কম দামে পাওয়া যায়, মাঝে মাঝে একটু খুঁজে নিতে হয় কারণ রিজেক্ট থাকে বেশি। তো আমি এখান থেকে টুকটাক জিনিসপত্র নিলাম, আর একটা প্লাজো দরকার ছিল, সেই প্লাজোটাও খুঁজে নিলাম। তার মধ্যে হোপের সামনে গেলে কিন্তু আমি একটু ভেলপুরি খাই, কারণ আমার কাছে ভেলপুরি, ফুচকা এগুলো খুব ভালো লাগে। আর বেশি ভালো লাগে আইডিয়ালের সামনে যে ভেলপুরিগুলো বিক্রি করে সেগুলো খেতে। তো বলে যাবেন আপনাদের কি সেই পানিপুরি বা ভেলপুরি কোনটা আপনাদের পছন্দ। তো সেখান থেকে তো ঘুরে ফিরে বাসায় চলে আসলাম। ওখানে আর তেমন ভিডিও নেইনি, কারণ হোপের সামনে এত ভিড় থাকে, ভিডিও আসলে নেওয়া যায় না। বাইরে থেকে আসলে কিন্তু খুব ক্ষুধা লাগে, তো একটু নুডলস রান্না করে নিয়েছিলাম ঝটপট করে, এর জন্য নুডলসের ভিডিওটা আর নেওয়া হয়নি। শীতকালীন সবজি দিয়ে কিন্তু নুডলস খেতে বেশ ভালোই লাগে, তো নুডলস রান্না করে নিয়েছি। তো আর সাথে থাকছে এই যে সবজি ভাজি করব, একদম সিম্পল রান্না আজকে। সবসময় মাছ মাংস খেতে খেতে বোর লাগে, তো তখন মনে হয় কি একটু সাধারণ জিনিস দিয়ে ভাত খাওয়া যাক। তো এই সবজি সব কিছু নিয়ে নিয়েছি, মূলা, আলু, গাজর, সিম, ফুলকপি। শীত আসলে কিন্তু বেশ ভালোই লাগে। শীতের সবজি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে করছি ডাল চচ্চড়ি। আমি কিন্তু ডাল চচ্চড়ি করলে ডালটাকে একটু ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখি, তাহলে ডালটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো অন্য কাজ যখন করি তখন ডালটাকে ভিজিয়ে রাখি। এখন হচ্ছে সবজিটাকে ভাজি করে নিব। সবজি ধুয়ে নিয়েছি, আর অনেকে আছে সবজিগুলোকে বড় বড় করে কাটে, আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আমার এই সবজি ভাজিটা হলে আর তেমন কিছুই লাগে না, ডাল, সবজি ভাজি, আলু ভর্তা দিয়ে ভাত খেলে কিন্তু অনেক ভাত খাওয়া যায়। শীতকাল আসলে এইভাবে ভাজিটা করি। আর ডাল চচ্চড়ি করছি, সাথে সব কিছু হাতে মাখিয়ে দিয়েছি। এই ডাল চচ্চড়ি কিন্তু হাতে মাখিয়ে করলে কিন্তু বেশ মজা লাগে, আর ঝটপটও রান্না করা যায়। যেদিন কাজ করতে মন চায় না, ফাঁকিবাজি রান্না বলা যায়, সেদিন আমি এই ডাল চচ্চড়ি আর হচ্ছে ভাজিটা করি বা ভর্তা যেটা করা যায়। তো ডাল কিন্তু এইভাবে বেশ ভালোই লাগে। তো চলুন তাহলে, তো বাইরে গিয়েছিলাম, আসার সময় কেক দেখে মনে হলো যে কেক খাই। আমাদের দুজনেরই কেক খুব পছন্দ, তাই আসার সময় কেক নিয়ে এসেছিলাম। তো সেটাকে এখন খাচ্ছি। এটা খাওয়ার পরে আমরা ডিনার করব। তো কেকটা আমাদের দুজনেই যেহেতু পছন্দ, দুইজনে একসাথে বসেছি। বলতেছিলাম যে দুইজনে পুরোটা আজকে শেষ করে খাবো, যে কত ক্রেভিংস হয় দেখবো আজকে যে পুরোটা খেতে পারি কিনা। তো আসলে দুইজন তো আর খেয়ে শেষ করা সম্ভব না আসলে। তো এখন হচ্ছে রাতের ডিনার করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।